আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চেয়েছিলাম যে ভিডিওটা আপলোড করব না, তারপরেও আবার ভিডিওটা করে ফেললাম, কারণ ভিডিও আপলোড করলে না আমার মনটা ভালো থাকে আপনাদের সাথে একটু কথা বললে। আসলে হয় কি, আমি খুব একা, আমার কথা বলার না মানুষ নেই। তো সকালে হাজব্যান্ড অফিসে চলে যায়, ছেলে স্কুলে চলে যায়, আর 4টার দিকে আসে। তো কারোর কাছে আমার যাওয়াও হয় না, সারাদিন কিন্তু একাই থাকি। যার কারণে একটু ভিডিও আপলোড করলে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি একটু কথা বলতে পারি আর আমার মনটাও ভালো থাকে। আর আজকে বিশেষ করে আমার মনটা খুব খারাপ, তো ভাবলাম যে কারোর সাথে হয়তো কথা বললে একটু ভালো লাগবে। হয় কি, যদি কারোর সাথে দুঃখের কষ্টের কথা শেয়ার করা যায় না, তাহলে মনটা কিন্তু অনেক হালকা হয়ে যায়। আর আপনজন কারোর কাছে যদি দুঃখ কষ্টের কথা বলা হয় না, ওরা আবার আপনার সুযোগ মতনই আপনাকে আঘাত করবে সেই কথাটা দিয়ে। এজন্য আমি ভাবলাম যে আমার আপনজনের কাছে কথাগুলো না বলে আমার আপনের চেয়ে আপন যে প্রিয় আপুরা আছে, আমি তাদের সাথে আমার কথাগুলো শেয়ার করব। কারণ আমি জানি যে আপুরা আমাকে কখনো দেখে নাই, হয়তোবা আমার কথা শুনে বুঝতে পারবে আমার চাপা কষ্টগুলা। ইউটিউবে এসে আমি অনেক আপুদের ভিডিও দেখেছি, ওনারা বলেছে যে ওনার হাজব্যান্ড খুব সাপোর্টিভ। তারপরে আবার অনেক আপুদের এমনও আমি দেখেছি যে এলবি করে পাশেই থাকে ভাইয়ারা করে। তো আবার এমন হয়েছে আমি স্কুলে গেছি, আমার বাচ্চার যে বন্ধুবান্ধবের মারা, ওরাও বলেছে যে আমার হাজব্যান্ড এরকম ওরকম, কিন্তু আমার না একদম আলাদা, বিপরীত। আমার হাজব্যান্ড কিন্তু একদম এরকম না, কোনো সাপোর্ট করে না। তারপরে তার সাথে মন খুলে যে দুইটা কথা বলবো, মানে সে যেন একদম অন্য প্রকৃতির, কোনো কথা বলা যায় না, কোনো কিছু শেয়ার করা যায় না। মনের ভিতরে না অনেক কষ্ট কথা জমে থাকে, তো বলার মানুষ পায় না। তো আজকে অনেক ভেবে চিন্তে ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি আর ভিডিওর মাধ্যমে আমার আপুদের সাথে শেয়ার করি, হয়তো অনেকটা হালকা লাগবে আমার। আসলে হয় কি, পৃথিবীতে মেয়েরা খুব অসহায়। তো বিয়ের পরে যদি স্বামী ভালো হয় না, তাহলে মনে হয় যে সংসারটা ভেস্ত, আর দুনিয়াটাতেই শান্তি লাগে। দুনিয়ায় মনে হয় যে ভেস্তের শান্তি পাচ্ছি। আর স্বামী যদি খারাপ হয় না, তাহলে ওই মেয়েটার সংসার মনে হয় যে জাহান্নামের ভিতরে ডুবে আছি। তো কি আর বলবো, যাদের স্বামী ভালো তো তারা অনেক শান্তিতে আছেন, আর যাদের নাই, ভালো নেই, আমি তাদের সবার জন্য দোয়া করব যেন আমার আপুদের হাজব্যান্ডরা ভালো থাকে, ভালো মনের মানুষ হয়, দুজন দুজনকে বোঝার চেষ্টা করে।
অনেকগুলো কথা আপনাদের সাথে বলে ফেললাম। আপনারা আমাকে ছোট বোনের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভুলগুলো, আর আমার পাশে থাকবেন প্লিজ। এই 4 মিনিটে কিন্তু আমি এত কথা বলতে পারবো না, কারণ অনেক কথা জমে আছে আর আমি বড় ভিডিও করতে পারছি না, আমার মোবাইলে খুব সমস্যা হচ্ছে। তো একটা ভিডিও আপলোড করতে কিন্তু অনেক চেষ্টা করা লাগতেছে, 2-3 ঘন্টা তারপরে একটা ভিডিও আপলোড হচ্ছে। তো আমি এইটুক সময়ের ভিতরে না অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু আসলে বলতে পারলাম না। তো এই পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন আপুরা। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটি আরও অনেক আপুর কাছে পৌঁছে দিবে, হয়তোবা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন।